হাতিয়া নিউ উপস্থিত রয়েছে হাতিয়া তমরদ্দি ইউনিয়নের পশ্চিম পাশে চর আতাউরে। দর্শক, পিছনে দেখতে পারতেছেন বিশাল এরিয়া জুড়ে চর আতাউর হয়ে গেছে। আপনারা দেখেন এখানে অসংখ্য বিশাল একটা চর রয়েছে। দেখেন বিশাল এইদিকে প্রচুর প্রচুর বাগান, আর এদিকে দেখেন মানে খাল, বাগানের ভিতরে ভিতরে রয়েছে অসংখ্য খাল, এবং এই সাইডে রয়েছে ব্যারাক। আপনাদেরকে যদি একটু দেখায়, এদিকে সামনে দেখেন, সামনে রয়েছে ব্যারাক। আসলে চর আতাউর হাতিয়া তমরদ্দি ইউনিয়নের পশ্চিম পাশে আসলে খুবই সুন্দর একটা জায়গা। এখানে রয়েছে অসংখ্য মহিষ। আমরা পথে আসার সময় দেখেছি যে মহিষ রয়েছে এখানে। এদিকে আরো বিশাল জায়গা, এখানে মানুষ থাকার জন্য বিভিন্ন ব্যবস্থা রয়েছে। এরপরে মসজিদ রয়েছে।
তারের মাথা যেন।
কথা হচ্ছে এখানে অনেকে আশপাশে মাছ ধরে, এরপরে মধু সংগ্রহ করে। প্রিয় দর্শক, এ চর আতাউরে যদি আরও কিছু উদ্যোগ নেওয়া হয়, যেমন এদিকে আরও বিভিন্ন নলকূপের প্রয়োজন আছে, পানির ব্যবস্থা খুবই সংকট, এদিকে মানুষের চিকিৎসার জন্য কিছু দোকানপাটের প্রয়োজন আছে, মসজিদ রয়েছে এখানে আমরা দেখলাম। এদিকে আরও মানে যদি চর আতাউরে আরও কিছু উদ্যোগ নেওয়া হয় বা আরও কিছু ঘরবাড়ি করা যায়, তাহলে এই হাতিয়া চর আতাউর মানে অনেক উন্নত হয়ে যাবে। যে হাতিয়ার জন্য এটা গর্বের বিষয়, এরকম একটা নতুন চর মানুষ বসবাস করতেছে এবং অসংখ্য গরু মহিষ রয়েছে।
আপনি কি হাতিয়া নিউ চ্যানেলে নিউজ পাঠাতে চান? তাহলে এক্ষুনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন zero one eight three zero nine nine six five zero four. Hatiya new, সারা দেশের কথা সব সময়।